Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সকালবেলা এই যে সমস্ত কাজকর্ম সেরে সবার প্রথমে এক কাপ চা, আর দুজনের জন্যই এই যে লাল চা। লাল চা দেখেই জুই সোনা তো বলতেছে, তুমি লাল চা বানাচ্ছ, মাটিয়া চা কেন বানাচ্ছ না? আসলে দুধ চাকেও বলে মাটির মতো কালারের মাটিয়া চা।
তো বন্ধুরা এই দেখো, আজকে আবার ফ্যানের সুইচগুলো ডিস্টার্ব করতেছে, কেন জানি না চলতেইছে না। আর আজকে যে পরিমাণে গরম পড়েছে, ফ্যান ছাড়া তো অসম্ভব ব্যাপার একটা আমাদের ঘরে, বিশেষ করে থাকাই যাচ্ছে না এই সকাল সকালই। তো এই জন্য ফ্যানটা খুলতেছে, খুলে আবার ঠিক করবে।
এমনি চলে যায়।
উল্টা করে খুলতে হবে। আর আমাদের পাকা বুড়ি ওই যে ওইদিকে দেখো খেলতেছে, টিফিন বাটিগুলো সুকেস থেকে বের করে নিয়ে সব লাইন লাইন করে রেখে খেলতে। আর আমি এখানে বসে বসে ভিডিও এডিট করতেছি। ঘরে ভাবলাম বসে বসে এডিট করি, তো ঘরে যে পরিমাণে গরম লাগতেছে বারান্দায় এসে বসে আছি, যেহেতু ওই যে ফ্যানটা খুলতেছে, তো এখানে বসে বসে আগে এডিটটা কমপ্লিট করি। সকালবেলাকার কাজকর্মগুলো তো সব কমপ্লিট হয়ে গিয়েছে, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো সব কমপ্লিট হয়েছে। এগুলো কি পূজার জন্য?
এটা থানের মেলা, গদাধরের মেলা হয় না ওই দিন পূজা হ্যাঁ হ্যাঁ, কত বছর হইতে পূজা করি।
ও হ্যাঁ, মেলা এসে গেছে, এসে গেছে আর না, আর এসে গেছে।
এ বছরে 3 তারিখে উঠছি, ও ঠাকুর বায়না দিয়ে বাইরে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ, না থালাটা রাখো তো ঘরের মধ্যে, ঠাম্মির ঘরে রাখো, ঠাম্মির ঘরে রেখে এসে যাও।
যাবা?
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, স্নান করে এসে ভাতটা শুধু বসিয়ে দিলাম। মনে হচ্ছে আজকে ডাল আর আলু ভাজা করব। তো এই যে জুইসোনাকে এদিকে ঘুম পাড়িয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে, ভাত সেদ্ধ হইতে হইতে তারপরে ডাল আর আলু ভাজাটা করে নেবো, ব্যাস। আর এদিকে হচ্ছে টিভিতে কার্টুন দিয়েছি, কেননা এই যে টিভিতে দিয়েছি, টিভিতে দেখবে না পাজি বাচ্চা। ভাত বসিয়ে দিলাম আমি। আর এদিকে দেখো টিভিতে কার্টুন হচ্ছে, কিন্তু টিভিতে দেখবে না ও।
অনেক অভ্যাস করেছি মোবাইল ছাড়িয়ে ওকে হচ্ছে টিভিতে কার্টুন দেখানোর, কিন্তু টিভিতে ও দেখে না। আর এই যে ডাল একটাতে ভাত একটাতে, ভাতটা প্রায় হয়ে এসেছে, প্রায় মানে কি হয়ে এসেছে। ভাতের আঁচটা বন্ধ করে দিলাম, এবার ভাতের মারটা ছেঁকে নেব।
টিভির কভারটা আমার খুলতে লাগে, নিয়ে আসার পর থেকে একবারও খোলা হয়নি, এত পরিমাণে ধুলো দিয়ে ভর্তি হয়ে আছে যে নাড়তেই ইচ্ছা করে না। তো যাই হোক, এদিকে ভাত ডাল হয়ে গিয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা আমি সম্বার দিয়ে নেবো, তার আগে লবণ হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা জল আমি রাখবো ডালের মধ্যে দিয়ে একটু ঘেটে দিয়ে তারপরে যে ডালটা সম্বার দেবো, পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ও এখনও আবার আলু কাটা হয়নি ভাজার জন্য, তো ডালটা নামিয়ে রেখে তারপরে আলুটা কাটতে হবে আমাকে। ওদিকে আমি টিভি দেখতেছি একটু একটু করে, জুই যেহেতু কার্টুন দেখে না, ও ঘুমিয়ে পড়লো, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, কেননা বিকেলবেলা প্রাইভেট আছে, ঘুম থেকে উঠেই সোজা প্রাইভেটে যায়, তো শরীরটা অসুস্থ হয়ে যায়, ঘ্যান ঘ্যান করে, তো এই জন্য একটু আগেই ঘুম পাড়িয়ে দিলাম ওকে, যাতে ঘুম থেকে উঠে অনেকক্ষণ খেলে রেস্ট নিয়ে তারপরে যেতে পারে, তাহলে কান্নাকাটি করবে না। তো এদিকে আমি বসে বসে আলু কাটতেছি আর টিভি দেখতেছি। এদিকে ও বাড়িতে নেই, একটু পরে চলে আসবে, ও আস্তে আস্তে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, তাই ধীরে ধীরে একটু একটু করে রান্না করতেছি আর কি। তো এই তো আমার আলু কাটা কমপ্লিট, আর ছোটো বাটির মধ্যেই এক বাটি কেটে নিলাম। এখন আমি বড় বাটির মধ্যে ঢেলে তারপর আলুটা ধুয়ে নিয়ে আসবো। তো এদিকে আমি ঝটপট আলু ভাজাটাও করে নিই। আর বেগুন কয়েকটা কেটেছিলাম, কিন্তু বেগুনগুলো নষ্ট হয়ে গিয়েছে, অনেক দিন না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে বেগুনগুলো, একদম চিকন চিকন বেগুনগুলো, তো ওগুলো আর ভাজা করলাম না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি সোয়েটার পরে নিয়েছি, এদিকে লাগতেছে গরম, এদিকে হচ্ছে আবার লাগে ঠান্ডা, তো হাতগুলোর মধ্যে একটু শিরশির করে ঠান্ডা লাগতেছিল, তাই সোয়েটারটা পরে নিলাম। আর রাত্রিবেলা রান্না হবে মাংস, ডাল আছে, আলু ভাজা আছে, ভাত রান্না করা আছে। ও আবার বলতেছে মাংস খাবে, তো বাজারে গিয়ে হুট করে মাংসও নিয়ে চলে আসলো। তো দেখা যাক কিসের মাংস নিয়ে এসেছে, খাসির মাংস না পাটার মাংস। একটা ইয়ের কি করেই ফেললাম, কিসের মাংস নিয়ে এসছো?
ইয়া কোন চ্যানেল?
তো
তো বন্ধুরা এই যে আমি নিয়ে আসলাম মাংস, আর এখানে নিয়ে আসলাম খরচ। এখানে আছে পেঁয়াজ, আর এখানে শুকনো লঙ্কা, আর জিরা, আর নিয়ে এসেছে দেখো লেবু,
জিরা। বাবা বাবা আমাকে তো বলোই নেই কি কি আনবা।
লেবু আর রসুন আর পেঁয়াজ, আর একটা গরম মশলার প্যাকেট।
অনেকদিন পর
তো এগুলো একটু পরে কাটি।
লেবু নিয়ে এসেছিল। আমাদের গাছে এবার লেবু আনি, গাছে লেবু আনি,
হ্যাঁ লেবু মনে হয়েছে, কিন্তু এখনো মনে বড় হয়নি।
কালকে দেখবো তো লেবু হয়েছে নাকি।
ঠিক আছে দেখো, আর এই যে মাংসটা ঢেলে নিচ্ছি।
তো এই যে আমাদের হচ্ছে পাটার মাংস নাকি খাসির মাংস হয়ে গেছে চিকেন, খাসির মাংস থেকে হয়ে গেল পাটার মাংস, পাটার মাংস থেকে হয়ে গেল চিকেন। এবার আমরা খাবো চিকেন ললিপপ খাই, সেই লাগে না, একদিন বানাইতে পারো কিন্তু।
চিকেন চিকেন নিয়ে আসলাম। আর এই যে মেটে, আমি পাই তো আজ যে
আই যে আই যে আই যে।
না বলতেছি যে আজ মেটে নিয়ে আসছি, এই মেটে জুই একদম মেটে খাওয়া আর হাড্ডি খাওয়া দরকার।
তো চলো মাংসটা হচ্ছে আমি ধুবো, তার আগে হচ্ছে
মাংসটা ধুয়ে নাও, আর ততক্ষণ আমি কেটে নেই এইসব রসুন পেঁয়াজ
রসুন পেঁয়াজ, এখানে আছে জগের মধ্যে জল, এখানে আছে বাটির মধ্যে ডাল, এখানে হচ্ছে ভাত।
এগুলো। আজকে জন্য মাংসটা ও দেখা দেখা দেখা, তো ওর না, আমার তো খেতে ইচ্ছে করছে মাংস, কিন্তু ওর আবার খেতে ইচ্ছে করছে আমার হাতে মাংস, আমার হাতের রান্না,
তোমার হাতের মাংস না, আমার হাতের রান্না।
আমার হাতের রান্না।
তো বন্ধুরা চলো আজকে ও রান্না করে খাওয়াবে আমাদের, আর আমি আর জুসোনা হচ্ছে বসে বসে খাবো আর হাড় চিপাবো, আর তুমি রান্না করবা।
আর সত্যি কথা বলতে ওর নাকি আমার হাতে আবার বেশি টেস্ট লাগে, কি জানি এটা
দেখছো দেখছো, তার থেকে বড় কথা হচ্ছে তুমি রান্না করবা বলে আমার মনে এত লাড্ডু ফুটতেছে।
এত লাড্ডু না। তুমি আমাকে যখন বলো হ্যাঁ যে তোমার হাতের রান্না না খুব সুন্দর, আমি আজও পর্যন্ত বুঝতে পারিনি যে সত্যি কি সুন্দর হাতের রান্না সুন্দর না কাছ থেকে বেঁচে যাও তার জন্য খুশি।
হুম হুম দেখছো বন্ধুরা আমাকে কতটা অপমান করলো, সারাটা দিন মানুষটা খেটে খেটে মরে যায়, তাও এত অপমান সহ্য করতে হয়।
হ্যাঁ
হ্যাঁ না, এত অপমান সহ্য করতে হয়, এই অপমান তো মেনে নেওয়া যায় না, তার জন্য ভালো রান্না করে খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো আমার রান্না জানো আমি কত মন দিয়ে করি ভালো।
তো চলো ও রান্না করতেছে করুক, এদিকে দেখো আমি তো মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরই ঘরটার গুছিয়ে রেখে দিয়েছিলাম, এদিকে সিরিয়াল হচ্ছে, আর চলে এসেছে আমাদের দুষ্টি বাবুড়ি পাকাবুড়ি, এই যে সে কি করতেছো এখানে?
ও জুইয়ের জন্য সারপ্রাইজ আনছি।
হ্যাঁ ছি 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 ছি, কি করে
কোথায় ও কোথায় জুই শোনা, তুমি কোথায় গেছো শোনা?
আমি সামনে বেরিয়েছিলাম।
তোমাদের একটা সারপ্রাইজ আনছি।
কি সারপ্রাইজ!
চোখ বন্ধ করা শেষ, চোখ বন্ধ করা শেষ, চোখ বন্ধ করো।
দেখি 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 দেখি। ও
বেটা মন মে লাড্ডু ফুটা, নয়া ক্যাডবেরি ডেয়ারি মিল্ক শট।
বাহ, কি এটা?
একটা অ্যাডভার্টাইজ দিত না আগে, 1 রুপে মে 1 লাড্ডু और 2 रुपए में 2 লাড্ডু।
তো চলো দেরি কিসের, দেরি করে লাভ নেই। এই যে মাংসটাকে ধুয়ে নেবো, কলের পাড়ে নিয়ে যাব না, কেননা রাতের অন্ধকারে কলের পাড়ে যাব না, কলের পাড়ে অন্ধকার কুটকুটে হয়েছে।
দাঁড়া, ও দোষ দোষ, গালে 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 দোষ। ওহো দেখো দেখো এদিকে,
ওরে বাবা এত ভালোবাসা,
আর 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 কি আর কি, বাস খালি জড়িয়ে দেবি বাস, আর কিছু।
একদম ভালো করে কলে নিয়ে গিয়ে ধুতে হতো রে। শোনা আসো এদিকে।
লেবুটুকু কেটে দিয়ে কেটে খাবো।
তো এখানে আমি মাংসগুলো একটু একটু করে ধুয়ে নিচ্ছি, মানে একবার ধুয়ে নিলাম, তারপর জলটা ফেলে দিয়ে তারপর আরেকবার এরকম করে অনেক কয়েকবার ধুয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত মাংসটা পরিষ্কার না হয় একদম।
ওইদিকে রসুন পেঁয়াজ কাটাকাটি করতেছে। আর এই যে লেবু যদি জুই দেখে তাহলে লেবু রাত্রিবেলা হলেও ও এক টুকরা হলেও মুখে দেবে। লেবুও খুব বেশি পছন্দ করে। আর এই লেবুগুলো না খুব সুন্দর সেন্ট। তারপরে দেখো প্রথমে অনেক কয়েকবার ধুয়ে নেওয়ার পর এবারে একটা একটা করে টুকরো আমি ভালো করে বেছে বেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি একদম। আর আমাদের যে বড় প্লাস্টিকের কালো গামলাটা আছে ওই গামলাটা ফাঁকা করে নিয়েছি, বাসনপত্র সব উপরে রেখে দিয়েছি গুছিয়ে গুছিয়ে। তো ওই গামলাটার মধ্যে আমি এখন নোংরা জলগুলো রাখতেছি মাংসর। আর ওখানে কয়েকটা এঁটো বাসন আছে, সেগুলো হচ্ছে কালকে সকালবেলা ধোয়া হবে, কেননা জুইকে ঘুম থেকে উঠানোর পর জুইকে খাওয়াইছিলাম, খাওয়ানোর পর আর ধোয়ার সময় হয়নি, তাতে ওকে নিয়ে টিউশনে গিয়েছিলাম, ওখানে তো বসে থাকতে লাগে আমার জুইয়ের জন্য। তো তারপরে আস্তে আস্তে রাত্রিবেলা হয়ে গিয়েছে, তাই ওগুলো একবারে কালকেই ধুয়ে নেব। এদিকে গল্প করতে করতে আমার মাংস ধোয়া একদম কমপ্লিট। সত্যি কথা বলতে সব সময় একা একা রান্না করতে করতে মাঝে মধ্যে ওর হাতে রান্না খেতেও ভালো লাগে। আর ও খুব সুন্দর মাংস রান্না করে, মাংস আর যে কোনো সবজিও রান্না করলে খুব সুন্দর রান্না করে। এবারে আমি মিক্সার মেশিনে মশলাটা ওকে রেডি করে দেবো, কেননা এত রাত্রিবেলা শিলনোড়াতে বাটবো না, রাত কিন্তু অনেক হয়ে গিয়েছে সিরিয়াল দেখতে দেখতে। তো এখানে দেখো রসুন খোসা ছড়িয়ে নিয়েছে, তারপরে জিরা, তারপরে শুকনো লঙ্কা আর গরম মশলাটা রেডি করে নিয়েছে। গরম মশলাটা ফোড়নে দেবো। গরম মশলা এখানে দিলে পরে বাটাই হবে না, একদম গোটা গোটাই থেকে যাবে। তবুও এই যে জিরে দেওয়া হলো, এগুলো কিন্তু বাটা হবে না ভালো মতো, তার জন্য আমি একটুখানি পেঁয়াজ দিয়ে নেবো এখানে। যেহেতু টমেটো নেই, টমেটো থাকলে এক টুকরো টমেটো দিলে কিন্তু খুব সুন্দর মশলাটা বাটা হয়, কম মশলাও, আর না হলে কম মশলাগুলো বাটাই হয় না ভালোভাবে। তো চলো সব কিছুই আমি নিয়ে নিলাম জগটার মধ্যে। এবারে আমি মিক্সার মেশিনে বেটে নিই। আর এই যে ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে পেঁয়াজ কাটতে কাটতে। কড়াইটা প্রচণ্ড গরম হয়ে এসেছে, এবারে আমি তেলটা ঢেলে দিই। আর সবার প্রথমে তো দিতে হবে গরম মশলার ডালচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু ফোড়নে দেবো। তাই ও আর কি গরম মশলার প্যাকেটটা খুলে সব কিছু ভেঙে ভেঙে টুকরো টুকরো করে এই যে দিয়ে দিল। এবার একটু ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে। আর কি বলতো, পেঁয়াজগুলো বেশিরভাগগুলোই আমি মশলার সাথে বেটে নিলাম, তো অল্প একটু রেখে দিয়েছি ভাজা করার জন্য, নাহলে সবটাই ভেজে নিতাম। যেহেতু মশলাটা বাটা হবে না মিক্সার মেশিনে ভালোভাবে, তো এই জন্য আর কি পেঁয়াজগুলো বেশিরভাগগুলো দিয়ে দিয়েছি ওখানে। ব্রয়লারের মাংস রান্না করলে আমরা এভাবেই করি। এরপর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে তারপরে মাংসটা দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিতে হবে।
চলো এদিকে চলতেছে রান্না, আর ওইদিকে আমি একটু সিরিয়াল দেখবো।
মশলাটা দেখা দেখা তো
মশলা বেটে দিলাম রেডি সেডি করে।
রেডি তো আমি করছি,
দেখি এটা খুলে তো একটু এক হাত দিয়া, তুমি খুলতে পারছি না। হ্যাঁ টমেটো ছাড়া ভালো বাটাই হয় না।
তবু হচ্ছে।
চলো কম মশলা হলে না মিক্সার মেশিনে ভালোভাবে বাটাই হয় না। চলো আমি একটু মেরে দিই, একটু হেল্প করে দিই তোমাকে। হ্যাঁ এটা দিয়ে ধর।
ওর একটা অভ্যাস, রান্না করার সময় কাপড় দিয়ে কড়াই ধরবে না, ও হচ্ছে কাগজ দিয়ে ধরবে। একটু কাগজ ছেড়ে নিয়ে মোটা করে ভাঁজ করে নিয়ে তারপরে ওটা দিয়ে ধরে। তো যাই হোক, এই যে মশলাগুলো এতটা ভালো বাটা হয়নি, ওই যে বললাম না কম মশলা তো ভালো বাটাই হয় না। তো এবারে মশলাগুলো ঢেলে দেবো। মাংসটা ভাজা হয়ে গিয়েছে কিন্তু খুব সুন্দর করে। জুসোনা যখন একটু ছোট ছিল, মোটামুটি আগে কিছুদিন আগে, ও তখন মাংস খেতেই চাইতো না, কিন্তু এখন নিজে নিজেই বলে যে মাংস নিয়ে আসো, মাংস খাবো। আর জুইয়ের প্রিয় হচ্ছে খাসির মাংসের যে তেলটা থাকে, ওই তেলটাও খুব খুব পছন্দ করে। তাই বারবার ও বলে যে তেল নিয়ে আসো, তেল নিয়ে আসো। আর এই যে এই মাংসের মধ্যে একটু একটু নরম মাংসগুলো থাকে, ওগুলোকে ও তেল ভেবে খেয়ে নেয়। আর আমাদের মাংস রান্না করলে মেটেটা সবসময়ই ওর জন্য থাকবে, ও মেটেও খায়, মেটে খেতে পছন্দ করে। তো মশলাটা দেওয়া হয়ে গিয়েছে, আর তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে মাংসটাকে একটু ভেজে নিতে হবে। মশলাটাও তার সাথে সাথে ভালো করে ভেজে নিতে হবে। অনেকেই আগে মশলাটাকে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে, আর আমরা হচ্ছে আগে মাংসটাকে ভেজে নিই ভালো করে, তারপরে মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিই আবার। তো আজকে যেহেতু দুপুরবেলাকার ডাল আছে, তারপর আলু ভাজাও আছে, তো ওকে বললাম যে মাংসটা একদমই ঝোল না বানাতে, একদম ভাজা ভাজা রাখতে। আর ভাজা ভাজা রাখলে মশলাটা খুব সুন্দর লাগে মাংসের। তো চলো পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
তোমার উপর অনেক প্রেশার আসবে, কিন্তু আমার তো কিছু করার নেই, এটা তো আমার জীবনের প্রশ্ন।
তুমি আমার জীবনটাকে এইভাবে শেষ করে দিতে চাইছো তো? তুমি আমার মেয়ের জীবনটাকে তছনছ করে দিতে চাইছো। ঠিক আছে, আমিও দেখবো তুমি কি করে ইউনিভার্সিটিতে কাজ করো।
ও মাংসটা যদি টেস্ট দেখা ওইদিকে
জীবনে তোমার কোনোদিন ভালো হবে না।
সময় দাও।
এই কথাটা আপনি আগেও বলেছেন স্যার, এবং আমি জানি যে ইউনিভার্সিটিতে কাজটা আমার থাকবে না,
দুই পিস টেস্ট করে দেখলাম, এত এত টেস্ট কি বলবো, দারুণ হয়েছে মাংসটা।
কিন্তু কি করবো বলুন তো,
তো বন্ধুরা আজকে বানিয়েছি একদম কষা মাংস, তোমরা দেখতেই পাচ্ছ।
ওনার জীবনের গ্রাফ অনেক বেশি ওনার কাছে ওর
কষা না ভাজা মাংস,
ওই তো
ইউনিভার্সিটির কাজের
মাংস ফ্রাই।
মানে মানে ঝোল নেই একদম, কারণ ডাল আছে, দুপুরবেলাকার ডাল আছে।
কষা হলে ঝোল ঝোল থাকে, একদম ভাজা।
ওনাকে ভালোবেসেও ওকে অ্যাভয়েড করার চেষ্টা করেছিলাম, আমার থেকে অনেক দূরে
কি টেস্ট, কি টেস্ট, দারুণ হয়েছে, দারুণ।
খাবার রেডি করো।
চেষ্টা করেছিলাম।
চলো এই যে ভাত রেডি করে নিলাম, আর মাংস ডাল আছে, আলু ভাজা আছে, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করি।
শুরু এবং শেষ দুটোই বাবা।
মাংসটা দাও।
আমি আসমানের সঙ্গে থাকতে চাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমি আসমানের মতো কাউকে ভালোবাসতে পারবো না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল।
আর আমিও যে ভালোবাসা পেয়েছি আসমানের থেকে,
টাটা। টাটা দিতে পারছি না হাত দিয়া।
হুম।
সেই ভালো।